আসসালামু আলাইকুম। তারেক জিয়ার ব্যর্থতায় বিএনপির পরাজয় নিশ্চিত। বিএনপি আগামী নির্বাচনে নিশ্চিত পরাজিত হবে, কারণ তারেক জিয়ার নেতৃত্বে সেই গুণাবলী তার কাছে নেই। তারেক জিয়ার নাই শিক্ষাগত কোনো যোগ্যতা, নাই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা, না আছে দেশ পরিচালনার কোনো যোগ্যতা। মানুষের যে যে গুণাবলীগুলি থাকলে একজন নেতা হওয়া যায় এবং দেশ পরিচালনার দায়িত্ব পাওয়া যায়, একটা দলের নেতৃত্ব দেওয়া যায় অথবা দেশের নেতৃত্ব দিতে পারে, তার জন্য অনেকগুলি যোগ্যতার প্রয়োজন আছে। তারেক জিয়া তার একটা যোগ্যতাও নাই। তারেক জিয়া শুধুমাত্র বিএনপির প্রেসিডেন্ট হয়েছেন, বিএনপির চেয়ারম্যান হয়েছেন, বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, এই যোগ্যতায় উনি দলের চেয়ারম্যান হয়েছেন। পারিবারিক রাজনীতির কারণে উনি চেয়ারম্যান হয়েছেন, নাহলে এই দলের ইউনিয়ন পর্যায়ের নেতা হওয়ার যোগ্যতাও তারেক জিয়ার নাই। আপনারা দেখেন, বাংলাদেশের অসংখ্য ইউনিয়নে আছে যে তারেক জিয়ার থেকে অনেক যোগ্য নেতা আছে, সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, জামায়াত ইসলামী বলেন, এনসিপি বলেন, তারেক জিয়ার থেকে হাজার গুণ যোগ্যতা সম্পন্ন মানুষ ইউনিয়ন পর্যায়ে পাবেন আপনি, হাজার হাজার মানুষ পাবেন, হাজার হাজার নেতাকর্মী পাবেন। তারা হতে পারেনি এই জন্য, যেহেতু তারা পারিবারিক রাজনীতির মাধ্যমে উঠে আসেনি। তারেক জিয়া আসছে রাজনীতিতে পারিবারিক রাজনীতির কারণে। বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, এটা তার সবচেয়ে বড় যোগ্যতা। আর কোনো যোগ্যতা আপনারা দেখাতে পারবেন? তারেক জিয়ার জীবনে যত অপকর্ম করেছে, যত অসৎ কাজ করেছে, যত দুর্নীতি করেছে, যত ঘুষ খেয়েছে, যত টেন্ডার বাণিজ্য করেছে, যত নমিনেশন বাণিজ্য করেছে, এর বাহিরে তার কোনো ভালো কাজ আছে? ইতিবাচক কোনো কাজ আছে? তারেক জিয়া একজন ভালো বক্তা হতো না, একটা বক্তব্য তো রাখতে পারেন না যে তার বক্তব্যের মাধ্যমে নেতাকর্মীরা, জনগণ সংগঠিত হবে, তার উপর বিশ্বাস রাখবে, তার উপর আস্থা রাখবে। তারেক জিয়া তো হলেন আপাদমস্তক একজন দুর্নীতিবাজ মানুষ, একটা আপাদমস্তক একটা অযোগ্য, এক কথায় বললে একটা অযোগ্য এবং অসৎ একজন মানুষ। উনি কোনো সৎ মানুষ না। ওনার বিরুদ্ধে হাজার হাজার দুর্নীতির অভিযোগ আছে, হাওয়া ভবনের অভিযোগ আছে, খাম্বা কেলেঙ্কারির অভিযোগ আছে, বসুন্ধরা কেলেঙ্কারির অভিযোগ আছে, বসুন্ধরা গ্রুপ থেকে 100 কোটি টাকা নেয়ার অভিযোগ আছে, ক্ষমতা অপব্যবহারের অভিযোগ আছে। 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত বিএনপি যে সরকারে ছিল, তখন যে চারবার পরপর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, তার মূল কারিগর, নায়ক, মহানায়ক অথবা খলনায়ক যেটাই বলেন, এই তারেক জিয়া। এই তারেক জিয়াকে 17 বছর নির্বাসিত থাকতে হয়েছে এই তার অপকর্মের কারণে। এটা কিন্তু আপনারা জানেন, এটা আপনারা চিন্তা করেননি কখনো। আপনারা ভেবে দেখবেন উনি কেন 17 বছর ইংল্যান্ডে নির্বাসিত ছিলেন, উনি আসতে পারেননি কেন, এবং উনি বাংলাদেশ থেকে কেন মুচলেকা দিয়ে গেছেন, আবার মুচলেকা দিয়ে আসছেন। যে মুচলেকা দিয়ে বাংলাদেশের রাজনীতি করতে আসছে, বাংলাদেশের জনগণকে উনি কি উপহার দিবেন? কিছুই দিতে পারবেন না। ওনার দেওয়ার মতো কোনো যোগ্যতা নেই এবং দেওয়ার মতো ওনার মাঝে কিছুই নেই। আপনাদেরকে একটা পারবে, সন্ত্রাস উপহার দিতে পারবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ঘুষ, দুর্নীতি, অপকর্ম এগুলি উপহার দিতে পারবে।
এছাড়া ভালো কিছু উপহার দিতে পারবে না। ওনার বয়স হয়েছে 60, 60 বছর বয়সে উনি কিছু উপহার দিতে পেরেছে জাতিকে? একটা ভালো বক্তব্য উপহার দিতে পেরেছে, যেটা দিতে পয়সা লাগে না, যেটা দিতে খুব ভালো যোগ্যতাও লাগে না? আমি নিজেও অনেক ভালো বক্তব্য দিতে পারি জাতির উদ্দেশ্যে, ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে সেই গুণাবলী দিয়েছে। আমি 10-15 মিনিট, 20 মিনিট একাধারে বক্তব্য রাখতে পারবো এবং জনগণ বক্তব্য শুনবে। না আছে তার বক্তৃতার গুণ, না আছে তার নেতৃত্বের গুণ, না আছে তার শিক্ষাগত গুণ, না আছে তার রাজনৈতিক গুণ। কোন কারণে জনগণ তাকে পছন্দ করবে? যার কারণে বিএনপি থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, জনমত বিএনপির বিপক্ষে চলে গেছে। আপনারা দেখবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু না, সমাজেও যার সাথে কথা বলবেন সব জায়গায় বিএনপির বিপক্ষে। বিএনপির বিপক্ষে হলো তারেক জিয়ার বিপক্ষে, বেগম খালেদা জিয়ার বিপক্ষে না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিপক্ষে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অত্যন্ত সৎ একজন শাসক ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন, ধার্মিক মানুষ ছিলেন, যোগ্য মানুষ ছিলেন। অল্প সময়ে ওনার এই গুণাবলীগুলির কারণে বাংলাদেশের বৃহত্তম একটা রাজনৈতিক দলে পরিণত হয় বিএনপি। বেগম খালেদা জিয়া তার ধারাবাহিকতা রক্ষা করছেন। উনি অত্যন্ত সৎ মানুষ ছিলেন, অত্যন্ত যোগ্য মানুষ ছিলেন, দেশপ্রেমিক মানুষ ছিলেন। উনি আলেম ওলামাদেরকে খুব সম্মান করতেন, উনি দেশের মানুষকে সম্মান করতেন। উনি কখনো কাউকে অপমান অপদস্থ করে কথা বলতেন না। উনি ওনার নেতৃত্বের গুণাবলী দিয়ে তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন, এখনো মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তারেক জিয়া কি করেছেন? তারেক জিয়া তার বিপরীতে যত দুর্নাম হওয়ার মতো কাজগুলি করেছেন, কলঙ্কিত হওয়ার মতো কাজগুলি করেছেন, ঘুষ বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, দখল বাণিজ্য, নমিনেশন বাণিজ্য, এবারও নমিনেশন বাণিজ্য করেছে। এটা বিএনপির নেতাদের অভিযোগ। এই যে বিএনপির 79টা আসনে যে বিদ্রোহী প্রার্থী আছে, প্রত্যেকের অভিযোগ হলো নমিনেশন বাণিজ্য করে ওই 79 আসনে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। কারণ যে 79 জন, 79 আসনে 92 জন বিদ্রোহী প্রার্থী আছেন, এরা সবাই ত্যাগী, এরা 17 বছর দলের জন্য ব্যাপক ত্যাগ স্বীকার করছে, কিন্তু তারেক জিয়া তাদেরকে মূল্যায়ন করেনি। এই জন্য তারা তারেক জিয়ার কোনো কথা না শুনে বিদ্রোহী প্রার্থী হয়েছে। এবং তারেক জিয়া বিএনপি সেখান থেকে এই 79টা আসনে হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, এটা রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন এবং যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন, এটা সবার মতামত। এবং সেই সাথে সাধারণ মানুষেরও একটা মতামত আছে যে এইসব আসনে বিএনপি হেরে যাবে, আর আগামী নির্বাচনটাই বিএনপি হেরে যাবে। বিএনপির বিপক্ষে হাজারো অভিযোগ আছে। এই যে বিএনপির নেতাকর্মীরা একের পর এক জামাতের নারী কর্মীদের উপর আক্রমণ করতেছে, মা বোনদের উপর আক্রমণ করতেছে, নারীদের উপর আক্রমণ করলে এটা কেউ সহ্য করে না। এটা যদি বিএনপির কোনো নারী কর্মীর উপর আক্রমণ করতো কেউ, এটাও মানুষ ঘৃণা করতো, এটা পছন্দ করতো না, প্রতিবাদ করতো। বিএনপির বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হচ্ছে, মানুষ সারা দেশব্যাপী মানুষ ক্ষোভে ফেটে পড়ছে এই বিএনপির এইসব অপকর্মের কারণে। এই যে শেরপুরে জেলার নালিতাবাড়ি উপজেলার, সরি, শ্রীবর্দী উপজেলা জামাতের সেক্রেটারিকে এইভাবে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, যে কায়দায় ওনাকে হত্যা করছে ইট দিয়ে থেতলিয়ে। ও পুরনো ঢাকার যুবদলের নেতাকে যেভাবে পাথর দিয়ে থেতলিয়ে মেরেছে, ঠিক একই কায়দায় মেরেছে এই শ্রীবর্দী থানার জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে ইট দিয়ে থেতলিয়ে মেরেছে। সেসব ভিডিও এখন ভাইরাল। এই তারেক জিয়ার নেতৃত্বের এই দল। কিন্তু বেগম খালেদা জিয়া যখন নেতৃত্বে ছিলেন, তখন একটা ঘটনাও ঘটেনি এগুলি। কোনো নারীকে হেনস্থা করা, কোনো নারীকে প্রচারণায় বাধা দেয়া, অথবা কোনো বিরোধী দলের কোনো কর্মীকে এইভাবে নিষ্ঠুর নির্মম কায়দায় হত্যা করা। যতদিন বেগম খালেদা জিয়া ছিলেন ততদিন এগুলি কিছু ঘটেনি। তারেক জিয়া আসা মাত্রই এই সন্ত্রাস শুরু হয়েছে, এই খুনোখুনি রাজনীতি শুরু হয়েছে। তারেক জিয়ার বক্তব্যে সব জায়গায় দেখবেন যে হিংসা প্রতিহিংসা, ঠিক শেখ হাসিনার ডুপ্লিকেট। শেখ হাসিনা যেই রাজনীতি করছে, এই একই রাজনীতি শুরু করছে বাংলাদেশে। এর হাতে বাংলাদেশ যাওয়া মানে অনিরাপদ, এর হাতে বাংলাদেশ গেলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা ইনস্টিটিউট ধ্বংস করে দিয়েছে, এই তারেক জিয়া প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা ইনস্টিটিউট ধ্বংস করে দেবে বাংলাদেশের। এক কথা পুরো দেশটাকে ধ্বংস করে দেবে। এই তারেক জিয়ার নেতৃত্বে মাত্র এক মাস হলো আসছে দেশে। আসার পরের থেকে আপনারা দেখেন ইতিবাচক কোনো পরিবর্তন ঘটেছে বিএনপি রাজনীতিতে? যদি সে ভালো রাজনীতি চাইতো, তাহলে বিএনপি নেতাকর্মীরা এসব সন্ত্রাস করতে পারতো না। এই যে মা বোনদের গায়ে হাত তোলা, একজন এই টাঙ্গাইলের একজন নারী, উনি প্রেগনেন্ট ছিলেন, ওনার পেটে লাথি মারছে। আপনারা দেখছেন সেই ভিডিওটা। পুরনো ঢাকায় একজন নারী, ঢাকা 4 আসনে, উনি সেখানে নির্বাচনী প্রচারণায় গেছেন, ওনার উপর যেইভাবে ওনার মাথা ফাটিয়ে দিয়েছে, ওনাকে যেইভাবে আহত করছে গুরুতর, আমি আর বড় বর্ণনা দিলাম না, এটা খুবই দুঃখজনক। এবং এই যে শেষ যে শেরপুরে এই জামাতের সেক্রেটারিকে যেইভাবে নির্মমভাবে হত্যা করলো, এগুলি কোনো স্বাভাবিক রাজনীতি যারা করেন এটা তাদের পক্ষে সম্ভব না, এটা তারেক জিয়া পক্ষেই সম্ভব। কারণ সে সন্ত্রাসের রাজনীতি আবার বাংলাদেশে শুরু করতে চায়, ভয় ভীতি আতঙ্কের রাজনীতি বাংলাদেশে শুরু করতে চায়। এই জন্য তারেক জিয়াকে জনগণ প্রত্যাখ্যান করছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।